গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 8টা। সকালবেলা একবার লাল চা খাওয়া হয়ে গেছে, এখন আরেকবার দুধ চা নিয়ে বসলাম। তোমাদের দাদাকে দিলাম আর আমি নিয়ে বসলাম। তোমাদের দাদা উল্টো দিকে বসছে, ওই জন্য তোমাদের দাদাকে দেখতে পাচ্ছ না। তো দুজন মিলে একটু চাটা খাচ্ছি। আর আজকে যেহেতু শনিবার, তাই ভাবছিলাম কি রান্নাবান্না করবো। এই সকালবেলা ঘুম থেকে উঠে বড় একটা টেনশন। আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখা এই যে পালং শাক নিয়ে বসছি। এখন হচ্ছে শীতের দিনে শাক পাতা খেতেই বেশি ভালো লাগে, তো তার জন্য এই যে এখানে পালং শাক নিয়ে বসছি। কালকে পালং শাক নিয়ে এসছে আর ঝুড়ির মধ্যে রেখেছিলাম, তো ওই জন্য চাপে দেখো পালং শাকগুলো কেমন হয়ে গেছে, মানে একটু সে পচে পচে গেছে আর কি। তো এখন শীতের দিনে হচ্ছে শাকের চচ্চড়ি, শাক ভাজা, এগুলাই ভালো লাগে খেতে।
আর এটা কি বসিয়েছেন?
নতুন হাঁড়ি নতুন ইন্ডাকশানে ভাত বসিয়েছি আজকে।
ও,
দেখি ইন্ডাকশানে কোনোদিন রান্না করিনি, আজকে প্রথম ফার্স্ট বসালাম, জানি না কীভাবে কি করতে হয়, তো আজকে একটু বসিয়ে ট্রাই করলাম কতক্ষণ কি লাগে না লাগে এটা দেখার জন্যে। আমি কোনোদিন ইন্ডাকশানে রান্না করিনি, ফার্স্ট টাইম বসালাম। এটা নিয়ে আসছে 7-8 মাস আগে, 7-8 মাস ধরে ইন্ডাকশানটা পড়ে আছে। নতুন হাঁড়িটা আনালাম, নতুন হাঁড়িটা আনানোর পরে ভিডিও করা জানতে হয়, শিখতে হয়, শুধু জ্ঞান দিলে হয় না। বটিতে দেখাতে বলছে, বটিতেই দেখাচ্ছে। তো ঝুড়িটার মধ্যে শাকটা যখন রাখছি সেটা দেখাও।
দেখানো আছে।
আদা দিছি একটুখানি।
এমন কেন লাগছে, কেমন একটা লাগছে।
তো খাস না, ফেলে দে, যা ফেলে দে, কাপটা ধুয়ে রেখে দে।
কাপ শুদ্ধ ফেলে দিই।
না, খেয়ে নে, আদার জল খেতে হয়।
এটা আদা জল না, সবজি ধোয়া মনে হচ্ছে।
সবজির জল,
বাদাম ভিজেছি, বাদামের ব্যাগটা ছোট, ওই জলটা
কিসের জল না?
বাদাম
হ্যাঁ।
ছোলা বাদাম ভিজিয়েছিল, বাটিটা ফুটেছিল, ওই জলটা গড়িয়ে গড়িয়ে আদার মধ্যে গেছে।
ভালো ছিল বাদাম খোসা খায় না।
আমি তো চাটা খেয়ে শাকসবজি কেটেই নিলাম, দেখতে পেলে কি রান্না করবো না করবো। আর শনিবার যেহেতু নিরামিষ, তো তাই একটু টেনশান, আরও একটু বেশি টেনশানে পড়ে যায় যে কী রান্না বান্না করবো। তাই এখানে দেখো পালং শাক, আলু, বেগুন কেটে নিয়েছি, যেটা চচ্চড়ি করবো আজকে। আর পালং শাকে বড়ি টড়ি কিছু দেবো না। আর সকালে আরও একটা বড় চিন্তায় পড়ে যায় সব থেকে, যে তোমাদের সঙ্গে কী share করব, প্রত্যেক দিন তোমাদের সঙ্গে কী share করব, এটা একটা কিন্তু বড় টেনশান থাকে, বুঝতে পারি না যে কী share করবো আর কী করব না।
তো সেটাও একটা কিন্তু আমার বড় টেনশন থাকে সকালবেলা যে কী share করব। তো ভেবেই পাচ্ছিলাম না আজকে যে কী share করব, তাও ওই যেটুকু পারলাম সেটুকু তোমাদের সঙ্গে share করলাম। আর আজকের একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, তো প্লিজ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ কমেন্টস করে জানিও। তোমাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো যা দুই একটা করে কমেন্টস করো তোমরা, তো তোমাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর কি কমেন্টস করলে না নিজের মনটাও খুশি হয়ে যায় আর নিজের মানে ভিডিও করার মোটিভেশনটাও বেড়ে যায় কিন্তু। তা তোমরা কমেন্টস করলে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, দেখো আমার পালং শাকের চচ্চড়ি হয়ে গেছে। এখন করবো হচ্ছে ফুলকপি, আলু, বেগুন, মূলো, শিম এই সব কিছু দিয়ে একটা সবজি করব। মানে মাখা মাখা করবো না, একটু ঝোল ঝোল করে করবো, ঝোল করবো আর কি। আর এই ঝোলটা খেতে শীতের দিনের এই ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীতের দিনের কিন্তু এগুলোই সবজি, এগুলো ছাড়া সবজি নেই। আর এগুলো সবজি কিন্তু যেই সিজনের যেই সবজি সেই সবজিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে দেখবে। পরে কিন্তু আর এই শীতটা চলে গেলে তখন কিন্তু ফুলকপি বাঁধাকপি আর টেস্টও লাগে না, ভালোও লাগে না। এখন বেগুন ফুলকপি যত ভালো লাগে, বেগুনও দেখবে গরমের সময় অতটা ভালো লাগে না খেতে, কেমন একটা লাগে। তো সিজন বাই সিজনের সবজিগুলো ভালো লাগে খেতে। আর সিজনের সবজি যেভাবেই রান্না করো না কেন সেটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তো এই যে দেখো কষি টষি দিয়ে আমি জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, ঝোলটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি ওপর দিয়ে একটু ধনিয়া পাতা দেবো, দিয়ে আর একটুখানি ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। কিন্তু একটু ঝোল ঝোল থাকবে, একদম শুকনো শুকনো করবো না, একটু ঝোল ঝোল রেখে তাহলেই আমি করবো। তো চলো দেখতে পাচ্ছ আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা শীতে তো মাস্ট, সব কিছুতে ধনিয়া পাতা লাগবেই লাগবে। ধনিয়া পাতার গন্ধ ছাড়া যেন পেটে ভাত যায় না, এরকম একটা ব্যাপার হয়ে যায় শীতের সময় সবারই। আর সঙ্গে যদি ধনিয়া পাতার একটু চাটনি থাকে। এখন যেহেতু ধনিয়া পাতার দামটা প্রচণ্ডই আছে বাজারে, মানে এখন তো সব শাকসবজিরই দাম বেশি সব জায়গাতে, শুধু আমাদের এই জায়গাতে না, আমার মনে হয় যে এখন সব জায়গাতেই শাকসবজির দাম বেশি। তো ওই জন্য এখন আর ধনিয়া পাতার চাটনিটা করতে পারছি না। অবশ্যই করে দামটা কমলে একটু ধনিয়া পাতার চাটনি হলে কিন্তু ওর সঙ্গে দারুণ কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো চলো আমার এদিকে দেখো ঝোলটাও হয়ে গেছে। তো আজকে করেছিলাম হচ্ছে এই ফুলকপি আলুর ঝোল, পালং শাক, আর করেছি হলাম ডাল করেছি, আর করলা আলু ভাজা করেছি, যেটা তোমরা দেখলে যে করলা আলু ভাজা করেছি। করলা আলু না, সরি, করলা কুমড়ো, দেখছো উল্টো পাল্টা বলে যাচ্ছে।
তো এই যে এখন বাজে হচ্ছে দুপুর 12টা, 12টা বাজতে 5। আর এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট। দেখো আমার রান্নাঘর খুব পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার একদম দেখতে পাচ্ছ। এই যে গ্যাসটা সব পরিষ্কার করে একদম, এই যে রান্নাঘরের এই যে লাইটটার জন্য মানে জানলাটার আলোর জন্য দেখা যাচ্ছে না। তো আমার গ্যাসটা সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে একদম, রান্নাবান্না সব কমপ্লিট, সব গুছানো হয়ে গেছে। তো এবার শুধু খাওয়ানোর পালা, তো একটু পরেই খাবো। চলো না, ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো উপরে মুরগির খাবার, জল টল দেওয়া, জামা কাপড় তোলা, অনেক কাজ আছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি।